এমন সময় দেখি যে পার্কের সামনে পুলিশের রাস্তা না, ভিতরে যাওয়ার আগে পরিচয় দিতে হবে, তোর বাইয়ে ডরে আইয়া লাইছে, তারা দিবালা তো পুলিশ লইয়া ঘুরে। দর্শক, আমাদের এনসিপির একজন কি বলা হয় যে এই মুহূর্তে ব্লুটুথ আকাশে উড়ন্ত অবস্থায় থাকা নেতা সার্জিস, সাবেক ছাত্রলীগের নেতা, বড় ব্লুটুথ বয় সার্জিস এবং তার স্ত্রীর একটা ভিডিও ভাইরাল হয়েছে।
শিয়ালের কাছে মুরগি বর্গা দেওয়া যাবে না। নাহিদ ইসলাম আজকে বলেছে যে এই সরকারি জুলাই সনদ বাস্তবায়ন করে যেতে হবে। এখন কেউ যদি প্রশ্ন করে যদি চলে যা তাহলে কি করবে, আমার কাছে উত্তর হলো তাহলে হাত পা বেঁধে রেখে দেব।
তিন অগাস্ট রাজধানীবাসীর জীবন বিপন্ন হতে যাচ্ছে, এটুকু অন্ততপক্ষে প্রাথমিকভাবে বলতে পারি। আজ থেকে এক বছর আগে এই তিন অগস্টে এই যে সমন্বয়করা, তখন তো এনসিপি ছিল না, সমন্বয়করা এই তিন আগস্ট বিগত আওয়ামী লীগ সরকার পতনের ডাক দিয়েছিল।
মোহাম্মদ ইউনূস সাহেব এই দেশটাকে দুইবার উনি ধ্বংস করেছেন, সেটা আপনারা জানেন না। সবকিছুই অভাব, যোগ্যতা, দক্ষতা সবকিছু অভাব, সেই জন্য আমাদেরকে এত বাজে একটা পরিস্থিতিতে এই সরকার ফেলেছে। উনি কারো বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবেন না। আপনি জমিদস্যু, নো প্রবলেম, তার ক্যাবিনেটে একটা সুযোগ দিয়ে দিবে। আপনি অসৎ ব্যবসায়ী, আপনার ছেলেকে ক্যাবিনেট মেম্বার বানাবে। আপনি টাকা পাচার করছেন, নো প্রবলেম। পুরো সিস্টেমটা তৈরি করেছে আসিফ নজরুল বলে ঢাকা ইউনিভার্সিটির সেকেন্ড ক্লাস একটা লোক, যে তার ঢাকা ইউনিভার্সিটির টিচার হওয়ার যোগ্যতা নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভিডিওর শুরুতেই ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কতটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। প্রিয় দর্শক, উপদেষ্টা আসিফ নজরুলের নেতৃত্বে যারাই আছে তারা শুধুমাত্র টাকা বানাচ্ছে। প্রিয় দর্শক, এমন কথাই এক বিশ্লেষক বলেছে। প্রিয় দর্শক, এই ভিডিওটা আপনারা সামনে দেখতে পারবেন, সার্জিস আলম তার বউকে নিয়ে ভিআইপি পার্কে বেড়াতে গিয়েছিল, তা নিয়ে বিস্তারিত কিছু আলোচনা করেছে আমাদের নাইম ভাই। অবশ্যই আপনারা এই ভিডিওটি সামনে দেখতে পারবেন। এবং সর্বশেষ যে ভিডিওটি, যে আগামীকাল তিনই আগস্ট, এই তিনই আগস্ট কি হতে চলেছে, প্রিয় দর্শক এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ এক বিশ্লেষক আলোচনা করেছে। আপনারা ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো শুনে আসি। চলুন।
ভাবিয়ে কখন হচ্ছে দেশের যে পরিস্থিতি, কখন যে কোথায় কোন জায়গায় গিয়া ধরা খাই, এইটা তো একটা বিষয়। তোর বাইরে লইয়া যাইতাম লইছিলাম, এমন সময় দেখি যে পার্কের সামনে পুলিশের রাস্তা না, ভিতরে যাওয়ার আগে পরিচয় দিতে হবে, তোর বাইয়ে ডরে আইয়া লাইছে, তারা দিবালা তো পুলিশ লইয়া ঘুরে। দর্শক, আমাদের এনসিপির একজন কি বলা হয় যে এই মুহূর্তে ব্লুটুথ আকাশে উড়ন্ত অবস্থায় থাকা নেতা সার্জিস, সাবেক ছাত্রলীগের নেতা, বড় ব্লুটুথ বয় সার্জিস এবং তার স্ত্রীর একটা ভিডিও ভাইরাল হয়েছে। স্ক্রিনের এক অংশে আপনারা সেই ভিডিওর ফুটেজটা দেখতে পাচ্ছেন যে সম্ভবত কোনো এক ছুটির দিনে অথবা কোনো এক দিনে তিনি তার স্ত্রীকে নিয়ে কোনো একটা পার্কে ঘুরতে গিয়েছেন, আর সেখানে তার প্রটোকলের জন্য পুলিশ চারপাশে ছিল। এই ভিডিওটি ভাইরাল হবার পর সোশ্যাল মিডিয়াতে নানান আলোচনা সমালোচনা দুইটারই জন্ম হয়েছে যে সার্জিসরা যেই নজিরবিহীন নিরাপত্তা পাচ্ছেন, যে তিনি তার স্ত্রীকে নিয়ে একটা জায়গায় ঘুরতে গেছেন, সেইখানেও পুলিশ প্রটোকল আসলে কতটুকু যৌক্তিক। আবার কেউ কেউ বলছেন যে না ভাই, জাতীয় নেতা, শেখ হাসিনার পতন ঘটাইছে, দল না করলেও তারা জাতীয় নেতা ছিল, তাদের পুলিশ প্রোটেকশনের ইস্যু আছে, কারণ তারা তাদের প্রাণের নিরাপত্তা ইস্যুটা নিয়ে ঝামেলা পাকাইছে। এখন এই ভিডিওটাকে আসলে গোপালগঞ্জের ঘটনার আগের নাকি পরের, এটা হচ্ছে প্রশ্ন। যদি গোপালগঞ্জের ঘটনার পরের হয়ে থাকে তাহলে আমার কাছে মনে হয় কিছুটা যৌক্তিক প্রটোকল নিয়ে হাঁটা উচিত, কারণ গোপালগঞ্জে যেভাবে আর্মির গাড়িতে ঢুইকা জীবনটা বাঁচাইয়া ফিরে আসছে, আর এর মাঝখানে আজকে যখন আমরা দেখলাম যে শেখ হাসিনার নেতৃত্বে বা নির্দেশে সারা বাংলাদেশে আওয়ামী লীগের অসংখ্য কমান্ডো তৈরি করা হচ্ছে যারা লড়াই করবেন, আর এই ঘটনায় একজন আর্মির যিনি মেজর আছেন তার বিরুদ্ধে অভিযোগ এসেছে, তার স্ত্রীর বিরুদ্ধে, এবং তিনি এই মুহূর্তে গ্রেপ্তার আছেন। সেনাবাহিনী বলছে প্রাথমিক অভিযোগ সত্য। সো এরকম একটা অহিনকুল সিচুয়েশনে এই কমান্ডোদের টার্গেট হবে সার্জিস, হাসনাত, নাহিদ বা অন্যান্যরা। অন্যান্যরা কি হবে জানি না, তবে হাসনাত এবং সার্জিস প্রথম সারির টার্গেট হবে, কারণ দুইজনই ছাত্রলীগ আর বঙ্গবন্ধু করতে করতে মুখের ফেনা লোল সব একসাথে করে ফেলছিলেন, বিশেষ করে সার্জিস। তো সম্ভবত এই সকল বিষয়কে মাথায় রেখে সার্জিসের নিরাপত্তায় এই অতিরিক্ত পুলিশ প্রটোকল বা যেভাবেই হোক তাকে দেওয়া হচ্ছে। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের এই মুহূর্তে যারা আমজনতা আছে, সাধারণ নাগরিক আছে, অথবা এনসিপির বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক ক্যারেক্টার আছে, তারা কি এই ধরনের প্রটোকল পাচ্ছে? অনেকে প্রশ্ন করছেন যে এই প্রটোকল বাকিদের জন্য কেন প্রযোজ্য হচ্ছে না? ভাই, এটা বাংলাদেশের সিস্টেম, যে যখন ক্ষমতায় থাকে আর যে যখন ক্ষমতার মসনদে কন্ট্রোলিং সিচুয়েশনটা রাখে, তাকে আসলে সরকার, রাষ্ট্র, জনগণ সবাই প্রোটেকশন দেয়, টাকা পয়সাও দেয়, ইজ্জতও দেয়, আর আর অনেক কিছু এটার সাথে ফ্রিতে আসে। তো এই মুহূর্তে বি প্র্যাকটিক্যাল হচ্ছে সার্জিস, হাসনাত আবদুল্লাদের জীবন আর সাধারণ এনসিপির একজন সদস্যের জীবন অথবা বৈষম্য বিরোধী ছাত্র অথবা সমন্বয়কের জীবনের মধ্যে পার্থক্য আছে। তবে প্রশ্ন হচ্ছে, এই পুলিশ প্রটোকল কতদিন পাবে? যদি নির্বাচন হয়ে যায়, নির্বাচনের পরে এই পুলিশ প্রটোকল কি সার্জিসরা পাবে? পাবে না। গতকালকে একজন নেত্রী বলছিলেন বৈষম্য বিরোধী সম্ভবত যে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসলে আমাদেরকে পাখির মতন গুলি করে শেষ করে দিবে। এই কথাটা কিন্তু একবারে উড়াইয়া দেওয়ার বিষয় না। আওয়ামী লীগ উৎপেতে আছে, সুযোগ পেলেই কিন্তু শিকার করবে, আর এই শিকারে হান্ড্রেড পার্সেন্ট আপনার তালিকার প্রথম লিস্টে নিশ্চয়ই সার্জিসরাই থাকবেন।
মোহাম্মদ ইউনূস সাহেব এই দেশটাকে দুইবার উনি ধ্বংস করেছেন, সেটা আপনারা জানেন না। সবকিছুই অভাব, যোগ্যতা, দক্ষতা সবকিছু অভাব, সেই জন্য আমাদেরকে এত বাজে একটা পরিস্থিতিতে এই সরকার ফেলেছে। উনি কারো বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবেন না। আপনি জমিদস্যু, নো প্রবলেম, তার ক্যাবিনেটে একটা একটা সুযোগ দিয়ে দিবে। আপনি অসৎ ব্যবসায়ী, আপনার ছেলেকে ক্যাবিনেট মেম্বার বানাবে। আপনি টাকা পাচার করছেন, নো প্রবলেম। পুরো সিস্টেমটা তৈরি করেছে আসিফ নজরুল বলে ঢাকা ইউনিভার্সিটির সেকেন্ড ক্লাস একটা লোক, যে তার ঢাকা ইউনিভার্সিটির টিচার হওয়ার যোগ্য। আমাদের কূটনীতিক ফেলিয়ারের জন্য আমরা ভারতের চেয়ে বেশি রেট আমাদের উপরে বসানো হয়েছে। এই সরকারের আমেরিকায় কোনো ক্রেডিবিলিটি নেই এবং এই অনির্বাচিত একটা সরকার, এবং এই সরকারের প্রধানকেও পছন্দ করে না, এই সরকারের লোকগুলিকেও পছন্দ করে না। আর দক্ষতা, কূটনীতিক দক্ষতা সবকিছুই অভাব, যোগ্যতা, দক্ষতা সবকিছু অভাব, সেই জন্য আমাদেরকে এত বাজে একটা পরিস্থিতিতে এই সরকার ফেলেছে।
তাহলে যে চুক্তি সম্পাদিত হলো, কূটনৈতিক অর্জন একেবারেই নেই, অর্থনৈতিক অর্জন বা এর মধ্যে দিয়ে আমরা কোন কোন গণমাধ্যম বলছে যে স্বস্তির জায়গা ফিরেছে, যে একটা চ্যালেঞ্জ ছিল, বা গভর্নমেন্টের যারা প্রতিনিধিত্ব করছেন তারাও বলছেন যে এই চুক্তির মাধ্যমে আমরা একটা স্বস্তির জায়গা পৌঁছালাম, কিন্তু আপনাদের মতন মানুষরা বলছেন যে চ্যালেঞ্জের জায়গা রয়ে গেছে এবং আপনি এটাকে একেবারেই তো কূটনৈতিক কূটনৈতিক অর্জন বলতে রাজি নন, কিন্তু তাহলে সরকার কেন এমন
না, এটা কূটনীতিক, শুনেন, কূটনীতিক ব্যর্থতা। এখন অর্থনীতির এবং ব্যবসার উপরে কি প্রভাব পড়েছে আমি আর আপনি একটা কথা বলতে পারি, কিন্তু ব্যবসায়ীদের সাথে আপনি আলাপ করেন তখন বুঝবেন তারা খুশি কি খুশি না। সো এটা that's the proof, not একটা আমলা কি বলেছে বা এখানে এই সরকারের অনির্বাচিত লোক কি বলেছে, এইগুলো গুরুত্বপূর্ণ না। ব্যবসায়ীরা কি বলে, are they happy with the situation? They are not. So that's the truth.
তাহলে আমাদের যে অর্থনীতির মূল মেরুদণ্ড আমাদের রপ্তানি খাত পোশাক পণ্যের ক্ষেত্রে, সেটা কি মুখ থুবড়ে পড়তে যাচ্ছে আপনার মনে হয়, যদি এই পরিমাণ শুল্ক দিয়ে রপ্তানি করতে হয়?
না, আমেরিকা ছাড়া অন্য মার্কেট আছে। আমেরিকা বোধহয় আমাদের তিরিশ শতাংশ মার্কেট, আরো নতুন মার্কেট বাড়বে। সো এটাতে ওই ধরনের ক্রাইসিস হবে না, মানে আমাদের এই ব্যবসাটা, এই শিল্পটা টিকে থাকবে। কিন্তু ক্ষতি হয়েছে এবং এই ক্ষতিপূরণ আমরা করতে সময় লাগবে এবং একটা ব্যর্থ, একটা কূটনীতিক, কূটনীতিকভাবে ব্যর্থ একটা সরকারকে নিয়ে আমাদেরকে চলতে হচ্ছে, এটাই দুঃখজনক।
কূটনৈতিকভাবে ব্যর্থ সরকার, এই বিষয়ে আমি আরেকটু প্রশ্ন আশা করবো, তার আগে একটু জেনে নিতে চাই যে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট যে বিষয়গুলো, তাহলে আমাদের যদি কোনো অর্জন নাই থেকে থাকে তাহলে কি এমন গোপন জিনিস এর মধ্যে রয়ে গেল যে সেটি মেনে নিয়েও আমাদেরকে এমন একটি চুক্তিতে যেতে হলো, সেটি কি আপনার ধারণা আমরা একটু জানতে পারি কিনা?
নন ডিসক্লোজার এগ্রিমেন্ট একটা অনির্বাচিত সরকার করার অধিকার নেই, তারা মানে এটা জনগণের সামনে এটা তুলে ধরা দরকার।
এনসিপি কি করতে যাচ্ছে এই প্রসঙ্গটি নিয়ে কথা বলতে চাই এই মুহূর্তে। এনসিপি শহীদ মিনারে একটি সমাবেশ করবে। এনসিপি কি করতে যাচ্ছে শুধু নয়, এনসিপি করতে যাচ্ছে এবং একই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল শাহবাগে সমাবেশ করবে। তিন আগস্ট রাজধানীবাসীর জীবন বিপন্ন হতে যাচ্ছে, এটুকু অন্ততপক্ষে প্রাথমিকভাবে বলতে পারি। আজ থেকে এক বছর আগে এই তিন আগস্টে এই যে সমন্বয়করা, তখন তো এনসিপি ছিল না, সমন্বয়করা এই তিন আগস্ট বিগত আওয়ামী লীগ সরকার পতনের ডাক দিয়েছিল। এই তিন আগস্ট ডাক দিয়ে পাঁচ আগস্ট সরকার পতন হয়ে গেছে। মানে জাদুকরী একটা ব্যাপার ঘটেছিল গত বছর। এটি কি এই সমন্বয়করা, ছাত্ররা কিংবা রাজনৈতিক ব্যবস্থায় করেছিল? না, এর পেছনে সেনাবাহিনী ছিল। সেনা সমর্থনে এটি তিন আগস্ট ডাক দিতে বলা হয়েছিল, ডাক দেওয়া হয়েছে এবং পাঁচ আগস্ট সরকার পতন হয়ে গেছে। এটি ছাত্রদের, সমন্বয়কদের কিংবা বিভিন্ন রাজনৈতিক দলের যে একটা বিশাল জাদুকরী ঘটনা তা কিন্তু নয়, এটি সেনা সমর্থনে এবং পূর্ব থেকে এখানে আরো অনেক কিছু মিলিয়ে গত বছর সরকারের পতন ঘটেছিল। কিন্তু এবছর তিন আগস্ট রাজধানীবাসীর জীবন বিপন্ন হতে যাচ্ছে। এনসিপি তিন আগস্ট আগামীকাল কি করতে চাইছে সেটি নিয়ে আজকে ইতিমধ্যে একটি সংবাদ সম্মেলন করেছে। আজকে দিনের এক ভাগে এনসিপি জুলাই সনদ অঙ্গীকার নামা নামে একটি এক পৃষ্ঠার একটি কাগজও বেরিয়েছে, বিভিন্ন জায়গায় ওয়ালে ওয়ালে, মানুষের ওয়ালে ওয়ালে ঘুরে বেড়াচ্ছে। পরবর্তীতে এনসিপি তাদের পোস্টে নিজেরাই এটিকে ফেক বলে দাবি করেছে। এই অঙ্গীকার নামা, জুলাই সনদ অঙ্গীকার নামায় এমন কিছু দাবি দেওয়া আমরা দেখলাম যা বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী। তারা বলছে এটিকে ফেক। এটি আসলেই কি ফেক নাকি এটি তাদের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছিল? পরে যখন তারা মানুষের ওয়ালে ওয়ালে যখন এটি ঘুরছে, যখন দেখছে যে এটি মানুষ গ্রহণ করছে না, মানুষ এটির বিরুদ্ধে দাঁড়িয়েছে, তখন কি তারা এটিকে ফেক একটা সেল মেরে তাদের ফেসবুক পেজে প্রকাশ করলো? হতে পারে, অনেক কিছু হতে পারে, কারণ বাংলাদেশকে ঘুরিয়ে দেওয়ার আমরা একটা পরিকল্পনা আমরা দেখছি। তো কাজেই আগামীকালকে এনসিপি কি করতে চায় বা কি করতে চেয়েছিল, হয়তো অনেক কিছু করতে চেয়েছিল, চেয়েও সেখান থেকে পিছিয়ে এসেছে। প্রথমত আমি যেটি বললাম যে আগামীকাল রাজধানীবাসীর জীবন বিপন্ন হয়ে যাবে, কোনো প্রয়োজন ছাড়া রাজধানীবাসী অন্ততপক্ষে আগামীকাল ঘরের বাইরে বের হবেন না। যারা অফিসে যাবেন সকালে যাবেন, সন্ধ্যায় আসবেন যখন, তখনও আগামীকাল আপনার বিপন্ন হতে পারে জীবন। সেই অবস্থাটা মাথায় নিয়ে আপনারা বের হবেন। অভ্যুত্থানের এক বছর পূর্তিতে আগামীকাল তিন অগস্ট রাজধানীর শহীদ মিনার থেকে নতুন বাংলাদেশের রূপরেখা ঘোষণা করবে জাতীয় নাগরিক পার্টি। শনিবার এনসিপির বাংলা মোটর কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, জুলাই পদযাত্রার মাধ্যমে আমরা দেশের নানা প্রান্তে গিয়েছি, মানুষের কথা শুনেছি, সেই অভিজ্ঞতার ভিত্তিতে আগামীর বাংলাদেশের রূপরেখা ঘোষণা করা হবে। তিনি বলেন, আগামীকাল বিকেল চারটায় আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচি অনুষ্ঠিত হবে। নাহিদ ইসলাম আরো বলেন, গত বছরের তিন আগস্ট শহীদ মিনার থেকেই আমরা সরকার পতনের দাবি তুলেছিলাম। আমরা বারবার বলেছি ফ্যাসিবাদ বিরোধী লড়াই এখনো শেষ হয়নি, আমাদের রাষ্ট্রচিন্তার রূপরেখা সম্পূর্ণ করব এই কর্মসূচির মধ্য দিয়ে। জুলাই সনদ প্রসঙ্গে তিনি বলেন, সনদের খসড়া আমরা দিয়েছি, সরকারও তাদের খসড়া তৈরি করেছেন বলে জেনেছি, তবে জুলাই সনদের আইনি ভিত্তি থাকতে হবে। আমরা চাই পাঁচ অগাস্টের মধ্যেই সরকার জুলাই সনদ ঘোষণা করুক। নাহিদ ইসলাম আরো বলেন, ঐক্যমত্য কমিশন এখনো বাস্তবায়ন পদ্ধতি স্পষ্ট করেনি। আমরা সংস্কারের ভবিষ্যৎ পরবর্তী সংসদের হাতে ছেড়ে দেব না, এই সরকারের সময় থেকেই কার্যকর করতে হবে। চাকরি ও তরুণদের প্রত্যাশা প্রসঙ্গে তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের তরুণদের যে আকাঙ্ক্ষা ছিল তা সরকার বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে। আগামীকাল আমরা তরুণদের কর্মসংস্থান ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরব। যাই হোক, সংবাদ সম্মেলন করে এনসিপির আহ্বায়ক বলেছেন অনেক কিছু, চাকরি বাকরি থেকে শুরু করে ভবিষ্যৎ কর্মপরিকল্পনা থেকে শুরু করে জুলাই সনদ থেকে শুরু করে, এক কথাই যদি বলি আগামীকালও কিচ্ছু হবে না। খাঁটি বাংলায় বলি যে কিচ্ছু হবে না। বহুত দেখেছি, কিছু হওয়ার একটা ন্যূনতম আলামত তো লাগে, আলামত থাকতে হয়, সেই আলামতের কিচ্ছু নেই। এনসিপির গ্রহণযোগ্যতা নাই, একদম জিরো হয়ে গেছে। এনসিপি যদি নির্বাচন করে, বাংলাদেশে যদি একটা নির্বাচন করে, একটা free fair and credible election যদি করে, বাংলাদেশের কোথাও একটি আসনও পাবে না। এনসিপির অবস্থানটা এমন। সেই এনসিপি তিন অগাস্ট নতুন বাংলাদেশের রূপরেখা দেবে। সেই এনসিপি বলেছিল যে সরকার যদি না দেয় তারাই তিন অগাস্ট জুলাই সনদ ঘোষণা করবে। এখন আবার বলছে যে সরকার ঐকমত্য কমিশন পাঁচ আগস্টের মধ্যে করবে এবং এটার আইনি ভিত্তি দিতে হবে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কথা। সবকিছু থেমে গেছে, আর কিছু যে হচ্ছে না, জুলাই সনদ হচ্ছে না, নতুন বাংলাদেশের রূপরেখা হচ্ছে না, এরা এখন হালে পানি পাচ্ছে না। তিন আগস্ট কিচ্ছু হবে না, বারবার বলছি যে কিচ্ছু হবে না। আগামীকাল বাংলাদেশের বিশেষ করে রাজধানী ঢাকার মানুষের জনজীবন বিপর্যস্ত হওয়ার একটি দিন, এটি বড় কথা। আগামী কিচ্ছু হবে না, তিন আগস্টও কিছু হবে না, পাঁচ আগস্টও কিচ্ছু হবে না, আট আগস্টও কিছু হবে না, কিচ্ছু হবে না। আমি বারবার বলছি কিচ্ছু হবে না।
কিছু হতে হবে। দেশ অচল হয়ে যাচ্ছে, দেশের সব শ্রেণীর মানুষ, সব শ্রেণী পেশার মানুষের ভাবতে হবে যে দেশ অচল হয়ে গেছে, দেশ এক হায়নার কবলে পড়ে গেছে, এই হায়নার কবল থেকে বাঁচাতে হবে। বর্তমানে রাজনৈতিক দলগুলো ইউনূস সরকারের পক্ষে বারবার প্রত্যেকটা বৈঠকে ইউনূস সরকার যখনই ডাকে সবাই বলে আসে যে আপনার সাথে আছি। এমন একটা ব্যর্থ সরকারের সাথে থাকে কিভাবে? ইউনূস সরকার ডেকে বলে যে আওয়ামী লীগ আসছে, আপনারা যে এই যে লাফালাফি দাফাদাফি করছেন, আওয়ামী লীগ আসছে, আমাদের কাছে খবর আছে, গোয়েন্দা তথ্য আছে, কাজে আপনারা এক থাকেন, মারামারি করেন না। আর সব এক হয়ে যায়, বিএনপির মতো একটা বড় দল এক হয়ে যায়, কাজেই কিচ্ছু হবে না। আওয়ামী লীগ কবে ফিরবে না ফিরবে তার কোনো কোনো নাম নিশানা নেই, কোনো ঠিক ঠিকানাই নেই। কিন্তু ভাই, মুক্তিকামী স্বাধীনতাকামী মানুষ, রাজনীতি যদি নাও হয়, একটা সামাজিক প্ল্যাটফর্ম হলেও বাংলাদেশকে বাঁচাতে হলেও সকল মানুষকে এগিয়ে আসতে হবে, সকল সকল বিবেকবান মানুষকে এগিয়ে আসতে হবে, মুখ খুলতে হবে, কথা বলতে হবে। না হলে হায়নারা যেভাবে দখল করে আছে, এমন একটা অচল অবস্থা, এই অচল অবস্থার মধ্যে নির্লজ্জভাবে দখল করে আছে, কবে নির্বাচন দেবে, কবে কি হবে, কোনো কিছু ঠিক নেই। ওরা ভাবছে যে যেহেতু কেউ কথা বলছে না, কোনো জায়গা থেকে কোনো সাউন্ড উঠছে না, কোনো প্রতিবাদ হচ্ছে না, আওয়ামী লীগ তো চলে গেছে, আওয়ামী লীগ সহসা আসতে পারবে না। বর্তমান রাজনৈতিক দলগুলোকে শুধুমাত্র আওয়ামী লীগ এর ভয় দেখিয়ে ব্যস্ত রাখা যাবে। আওয়ামী লীগ আসলো না, এই রাজনৈতিক দলগুলো ব্যস্ত থাকলো, কিন্তু বাংলাদেশ কি এইভাবে ধীরে ধীরে গর্তে নেমে যাবে? নাগরিক সমাজের কণ্ঠ উচ্চ তুলতে হবে, নইলে বাংলাদেশ বাঁচানো যাবে না। রাজনৈতিক বর্তমানে যারা আছে রাজনৈতিক দল, তাদের উপরে ভরসা করতে পারছি না, আওয়ামী লীগ কবে আসবে সেইটাও ভরসা নেই।
দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকরা আলোচনা শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আসলে কতটা গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এখান থেকে আপনারা কি বুঝলেন, কি জানলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।